ওরে আমার বাবা।
আজ সকাল সাতটার দিকে চরভদ্রাসন থানার গাজীরটেক ইউনিয়নের সাহেরমুল্লার বাজারে চাচাতো ভাইদের সাথে জমিজমার বিরোধের জের ধরে চাচাতো ভাই আব্দুল আজিজ এর ছুরিকাঘাতে আমিনুল ইসলাম নামে একজন গুরুতর জখম হলে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার সময় সে মারা যায়। এই বিষয়ে ডিসিসড আমিনুলের বাবা বাদী হয়ে একটি অভিযোগ দায়ের করেছে। আমাদের আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।
বলো।
রাত্রে আমার ছোটো চাচারে মারছে। পরে আমার বড় ভাই আর আব্বাই যাই জিজ্ঞেস কিরে তুই মারছে কে আমার কাকারে, আব্বাই জিজ্ঞেস মারছে কে আমার বাইরে, ওই কথা কহারা ও চাকু বাই করে পেটের মধ্যে এর মাইরে দিয়েছে একবারে। আর ওর বাইক না আসলে বাইক না থাবা দাঁত ধরছে, আর ওর বাবা তো কয় মার, এই পরিস্থিতি।
কে কে মারছে চাকুটা?
চাকু মারছে আজিজ,
আচ্ছা, আর সাথে কে কে ছিল?
ওর বাইক নিয়েছিল,
কি নাম?
বাইকনার নামটা তোমার খেয়াল নাই, মিরান, মিরান, ওর বাড়ি হাজিগঞ্জ,
আচ্ছা, আর ওর বাবার নাম?
বাবার নাম হলাম সালাম মুন্সি।
সালাম মুন্সি।
আজিজের আব্বার নাম সালাম মুন্সি না?
হ্যাঁ, আজিজের আব্বার নাম সালাম মুন্সি।
ছিল ভেজাল
ওই যে বাড়ির জমি নিয়ে, বাড়ির সামনে আমাকে জমি নৌকো দাও, এই নিয়ে দেয় নাই।
জমা জমি নিয়ে সমস্যা।
হ্যাঁ।